আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নাঘরে আজ আমি নিয়ে এসেছি রুই ব্রোকলি রেসিপি। ব্রোকলি কিন্তু অনেক টেস্টি একটা সবজি। এটা যদি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে এর স্বাদ আরও বেড়ে যায়। তো আমি কিভাবে এই ব্রোকলির রুই রেসিপি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে দেখে আসি। রুই মাছ নিয়েছি এবং একটু মিডিয়াম সাইজ কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছিলাম ভালোভাবে। এবং মাছ কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, গন্ধ থেকে গেলে সেই মাছ খেতেও মজা লাগে না। এরপর যে হলুদের গুঁড়ো দিয়েছি এবং মরিচের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়োর পরিমাণ হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচের একটু বেশি দিচ্ছি, ধনে গুঁড়ো হাফ চা চামচের চেয়ে একটু কম। এরপর পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে এটা আমি মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। দশ মিনিট পরে এপাশ ওপাশ সরিষার তেলের মধ্যে পাঁচ ছয় মিনিট করে ভেজে নিব, হালকা লাল লাল করে। এখন আমি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিব। ভাজা হতে থাকবে এবং অন্যদিকে আমি আরও একটা কাজ করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, মোটামুটি দিয়েছি, কারণ মাছ ভাজা থেকেও তেলটা আসলে বেঁচে যাবে। এর ভিতরে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা, এক টেবিল চামচের চেয়ে বেশি, দেড় টেবিল চামচ পরিমাণ হবে। আর আমি এর মধ্যে অ্যাড করব রসুন বাটা দেড় চা চামচ পরিমাণ। এখন একটু ভুনে নিচ্ছি। এর মধ্যে আমি আবার দিব হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আরও দিব মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। ভালোভাবে এখন ভুনে নিচ্ছি। মাছ এদিকে ভাজা হয়ে গিয়েছে এবং মাছ ভাজার পরে যে তেলটা অবশিষ্ট রয়েছিল সেই তেলটা এখন আমি এই পর্যায়ে অ্যাড করছি। মশলা ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে ব্রোকলি অ্যাড করব। ব্রোকলি কিন্তু খুবই একটা সুস্বাদু সবজি এবং এর কালারটা ঠিক রাখা হচ্ছে একটু টাফ। তো কালারটা ঠিক রাখতে হলে অবশ্যই এই পদ্ধতিতে রান্নাটা করবেন। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন চার পাঁচটা কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে ফেটে দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেলটা ছেড়ে দিয়েছে। তেলটা যখন ছেড়ে দিবে সে পর্যায়ে কষানো কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। পানিটা মোটামুটি দিব, কারণ ব্রোকলি কষানোর মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। পানিটা বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসলে এর ভিতরে আমরা ভেজে রাখা মাছ দিব।
মাছ কতটুকু ভেজেছি তাও দেখে বোঝা যাচ্ছে। এখন আবার আমি ঢাকনা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে রাখবো এবং লবণ ঠিক আছে নাকি অবশ্যই চেক করে নিতে হবে। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি জিরার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। সময় শীতের সময় ধনেপাতা দিয়ে খেলেও কিন্তু অনেক টেস্ট হয়। পুরোপুরি হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু মাছ তাই আমি কড়াইটা একটু দুলিয়ে দুলিয়ে নেড়ে নিয়েছি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আমার রান্নাটায় এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরিবেশন করার পর দেখা যাচ্ছে আরও বেশি সুন্দর দেখাচ্ছে, কারণ এটা গরম ছিল তখন, যার জন্য কালারটা একটু অন্যরকম আসছিল। এটা হচ্ছে অ্যাজ it is colour. তো আপনারা এভাবে রান্না করবেন, তাহলে কালারটাও ঠিক থাকবে এবং খেতেও অতুলনীয় হবে। আবারও বলছি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।